আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের যে এমসিকিউ উত্তর তো সেটি নিয়ে কিন্তু হাজির হলাম। তো আপনারা আপনাদের যে প্রশ্ন রয়েছে তার সাথে কিন্তু মিলিয়ে নেবেন। তো আমি আপনাদের শুধু প্রশ্নের যে নাম্বার রয়েছে এবং উত্তর রয়েছে তো সেটুকু বলে দিব। তো বাংলা প্রথমে রয়েছে এক নাম্বার খ, দুই নাম্বার হচ্ছে খ, তিন নাম্বার হচ্ছে খ, চার নাম্বার হচ্ছে ক, পাঁচ নাম্বার ঘ, ছয় নাম্বার খ, সাত নাম্বার ঘ, আট নাম্বার ক। এরপর নয় নাম্বার হচ্ছে খ, দশ নাম্বার হচ্ছে ঘ, এগারো নাম্বার হচ্ছে সি, বারো নাম্বার হচ্ছে বি, তেরো নাম্বার হচ্ছে এ, চোদ্দো নাম্বার হচ্ছে এ, পনেরো নাম্বার হচ্ছে ডি। তো এরপর আলোচনা করব ইংলিশ সাবজেক্ট নিয়ে। তো এখানে দেখেন এক নাম্বার হয়েছে সি, দুই নাম্বার হয়েছে এ, তিন নাম্বার হচ্ছে সি, চার নাম্বার হচ্ছে সি, পাঁচ নাম্বার হচ্ছে এ, ছয় নাম্বার হচ্ছে ডি, সাত নাম্বার হচ্ছে এ, আট নাম্বার হচ্ছে এ, নয় নাম্বার সি, দশ নাম্বার বি, এগারো নাম্বার ডি, বারো নাম্বার ডি, তেরো নাম্বার সি, চোদ্দো নাম্বার ডি, পনেরো নাম্বার হচ্ছে বি। তো এরপর আলোচনা করব সাধারণ জ্ঞান। তো এখানে দেখেন এক নাম্বার হচ্ছে বি, দুই নাম্বার হচ্ছে বি, তিন নাম্বার হচ্ছে সি, চার নাম্বার হচ্ছে এ, পাঁচ নাম্বার হচ্ছে এ, ছয় নাম্বার হচ্ছে সি, সাত নাম্বার হচ্ছে ডি, আট নাম্বার বি, নয় নাম্বার ডি, দশ নাম্বার হচ্ছে সি, এগারো নাম্বার হচ্ছে ডি, বারো নাম্বার বি, তেরো নাম্বার সি, চোদ্দো নাম্বার ডি। পর পনেরো নাম্বার হচ্ছে সি, ষোলো নাম্বার হচ্ছে এ, সতেরো নাম্বার হচ্ছে সি, আঠারো নাম্বার হচ্ছে ডি, উনিশ নাম্বার হচ্ছে বি, বিশ নাম্বার হচ্ছে বি, একুশ নাম্বার হচ্ছে এ, বাইশ নাম্বার হচ্ছে সি, তেইশ নাম্বার হচ্ছে এ, চব্বিশ নাম্বার বি, পঁচিশ নাম্বার ডি, ছাব্বিশ নাম্বার হচ্ছে এ, সাতাশ হচ্ছে সি, আঠাশ হচ্ছে ডি, উনত্রিশ হচ্ছে বি, তিরিশ হচ্ছে এ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর মধ্যে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।